শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 1 এপ্রিল, 18 চৈত্র মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামীকাল 2 এপ্রিল বুধবার বিকেল 5টায় ঘোষণা হতে পারে পঞ্চায়েত ভোটের তারিখ। দেওয়া শুরু হলো মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পে এসএইচজির 27 লাখ মহিলার প্রথম কিস্তির 10,000 টাকা করে। আজ বিহালি থেকে শুরু হয়েছে। পর্যায়ক্রমে রাজ্যের 27 লাখ মহিলার অ্যাকাউন্টে ঢুকবে 10,000 টাকা করে। এদিকে মেট্রিক পরীক্ষার্থীদের জন্য আজ হিমন্ত বিশ্ব শর্মার সুখবর ঘোষণা। এবার মেট্রিক পরীক্ষার্থীকে 6 মাস আগ থেকে দেওয়া হবে মাসে 300 টাকা করে। মেট্রিক পরীক্ষার্থীরা পরীক্ষার 6 মাস আগে থেকে লাভ করবেন 300 টাকা করে। তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে এই টাকা, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে তিনটা বা তার বেশি সন্তান থাকা মহিলা পাবে না উদ্যমিতা প্রকল্পে এসএইচজির 10,000 টাকা করে। আজ 1 এপ্রিল থেকে এক ধাক্কায় 784টি ঔষধের দাম বৃদ্ধি, প্রেশার, সুগার থেকে হার্ট, কিডনি। আজ আবার ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা, এবার দুটি মালগাড়ির সংঘর্ষে প্রাণ গেল দুজনের। আগামীকাল বুধবার লোকসভায় পেশ হবে ওয়াকফ বিল, 8 ঘন্টা আলোচনার সময় বেঁধে দিল সরকার। গুজরাতে ভয়াবহ বিস্ফোরণে 27 জনের মৃত্যু। এবার গৌহাটির বেলতলায় ভয়াবহ অগ্নিকাণ্ড, জীবন্ত অগ্নিদগ্ধ হয়ে প্রাণ হারালেন এক মহিলা। প্রধানমন্ত্রী আবাসের সরকারি ঘর থেকে বঞ্চিত শিলচর মেহেরপুরের অনাথরা, ক্ষোভ জনমনে। এবং শেষ খবরটি, এবার বাঁশডহর বড়হাইলাকান্দিতে অরুণোদয় প্রকল্পে দুর্নীতিতে আদালতে মামলা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, শুরু হলো মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পে 27 লাখ এসএইচজি মহিলাকে প্রথম কিস্তির 10,000 টাকা করে দেওয়া। আজ রাজ্যের বিহালি থেকে শুরু হয়েছে। পর্যায়ক্রমে রাজ্যের 27 লাখ মহিলার অ্যাকাউন্টে দেওয়া হবে প্রথম কিস্তির 10,000 টাকা করে। আজ এই প্রকল্পের সূচনা করে ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে তিনটা বা তার বেশির সন্তান থাকা মহিলা পাবেন না উদ্যমিতা প্রকল্পে 10,000 টাকা। বেশি সন্তান থাকা মহিলা এই প্রকল্পের টাকা পাবেন না।
চেক নিয়ে মোবাইল না কেনার জন্য জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ১০ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করুন, পর্যায়ক্রমে দেওয়া হবে ২৫ হাজার টাকা এবং ৫০ হাজার টাকা। এদিকে আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার HSLC অর্থাৎ মেট্রিক পরীক্ষার্থীদের জন্য সুখবর ঘোষণা। এবার মেট্রিক পরীক্ষার্থীদের দেওয়া হবে মাসে ৩০০ টাকা করে। পরীক্ষার ৬ মাস আগ থেকে দেওয়া হবে ৩০০ টাকা করে। মেট্রিক পরীক্ষার্থীদের জন্য সুখবর, পরীক্ষার ৬ মাস আগ থেকে দেওয়া হবে ৩০০ টাকা করে। পরীক্ষার্থী সকলের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এই টাকা। দরিদ্র শিক্ষার্থীরা যাতে টিউশন নিতে পারে তার জন্য দেওয়া হবে এই টাকা। আজ এই ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। সকল পরীক্ষার্থীর ব্যাংক অ্যাকাউন্টে পরীক্ষার ৬ মাস আগে থেকে দেওয়া হবে ৩০০ টাকা করে। দীর্ঘ জল্পনা কল্পনার পর আগামীকাল বুধবার ২ এপ্রিল ঘোষণা হতে পারে পঞ্চায়েত ভোটের তারিখ। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়ে রেখেছেন, ২ এপ্রিল থেকে ৫ এপ্রিলের মধ্যে ঘোষণা হবে পঞ্চায়েত ভোটের তারিখ। এবার জানা যাচ্ছে আগামীকাল ২ এপ্রিল বুধবার বিকেল ৫ ঘটিকায় পঞ্চায়েত নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। রাজ্যিক নির্বাচন আয়ুক্ত অলোক কুমার সংবাদ সম্মেলন করে এ ঘোষণা করবেন। এবার বাঁশডহর বড়হাইলাকান্দিতে অরুণোদয় প্রকল্পে দুর্নীতিতে আদালতে মামলা। বাঁশডহর বড়হাইলাকান্দি জিপিতে অরুণোদয় প্রকল্পের সুবিধা প্রাপক বাছাইয়ে সীমাহীন দুর্নীতির সুবিচার প্রার্থনা করে হাইলাকান্দির সিজেএম আদালতে মামলা দায়ের করেন রিজমা বেগম বরভুইয়া। মামলার বিবরণে প্রকাশ, রিজমা বেগম বরভুইয়া অরুণোদয় প্রকল্পের সুবিধা প্রাপক ছিলেন। অরুণোদয় ৩ সুবিধা প্রাপক বাছাইয়ে বাছাই কমিটির সদস্যরা রিজমার নাম কর্তন করে অবৈধভাবে সরকারি চাকরিজীবী পরিবারের সদস্যের নাম অরুণোদয় প্রকল্পের সুবিধা প্রাপক হিসাবে বাছাই করেন। বাঁশডহর বড়হাইলাকান্দি জিপির ১২৬ নম্বর পোলিং স্টেশন হিলাল মেমোরিয়াল ME স্কুলে অরুণোদয় প্রকল্পে সুবিধা প্রাপক বাছাইয়ে অনিয়মের সুবিচার প্রার্থনা করে আদালতে মামলা করেন রিজমা বেগম বরভুইয়া। আগামীকাল বুধবার লোকসভায় পেশ হবে ওয়াকফ বিল। ৮ ঘণ্টা আলোচনার সময় বেঁধে দিল সরকার। আগামীকাল ২ এপ্রিল বেলা ১২টায় লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল পেশ করা হবে। বিরোধী দলগুলো এ নিয়ে ১২ ঘণ্টা আলোচনার দাবি জানিয়েছে। তবে সরকার এই বিলের জন্য ৮ ঘণ্টা আলোচনার সময় বেঁধে দিয়েছে। মঙ্গলবার যে কারণে ক্ষুব্ধ বিরোধী দলগুলি ওয়াকআউট করে। এ প্রসঙ্গে কিরেন রিজিজু বলেছেন, আলোচনার জন্য ৮ ঘণ্টা সময় নির্ধারণ করা হয়েছে। এই সময় বাড়ানো যেতে পারে, তবে সংসদের সম্মতিতে।
তার আরও দাবি, যদি কেউ ওয়াকআউট করে অজুহাত তৈরি করতে চায়, আলোচনা থেকে পালিয়ে যেতে চায়, তবে আমরা তাকে আটকাতে পারি না। বরং আলোচনা হোক, প্রতিটি দলই তাদের দৃষ্টিভঙ্গি উপস্থাপনের সুযোগ পাবে। আজ আবার ট্রেন দুর্ঘটনা। এবার দুটি মালগাড়ির সংঘর্ষে প্রাণ গেল দুজনের। ঘটনায় গুরুতর জখম হয়েছেন অন্তত পাঁচজন। এবার ঝাড়খণ্ডে ট্রেন দুর্ঘটনা। মঙ্গলবার আজ ভোর 3টা নাগাদ সাহিবগঞ্জ জেলার বারহাইটের বগনাডিহের কাছে ঘটনাটি ঘটেছে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, একটি দাঁড়িয়ে থাকা মালগাড়িতে ধাক্কা মারে আরেকটি মালগাড়ি, যার জেরে ঘটনাস্থলে দুই চালকের মৃত্যু হয়েছে। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে রেল সূত্রের খবর, বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থা এনটিপিসি মালগাড়ি দুটি পরিচালনা করে। যে লাইনে দুর্ঘটনাটি ঘটেছে সেগুলিও এনটিপিসির মালিকানাধীন এবং মূলত তাদের বিদ্যুৎ কেন্দ্রগুলিতে কয়লা পরিবহনের জন্য ব্যবহৃত হয়। গুজরাতে ভয়াবহ বিস্ফোরণে 17 জনের মৃত্যু। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার টোলাহাটে বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণের রেশ কাটতে না কাটতে গুজরাতের বাজি কারখানায় বিধ্বংসী বিস্ফোরণ। এখনও পর্যন্ত 17 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। অগ্নিদগ্ধ হয়ে গুরুতর জখম হয়েছেন আরও ছয়জন। তবে এখনও মৃত্যুর সঠিক সংখ্যা জানানো হয়নি প্রশাসনের তরফ থেকে। জানা গেছে, আজ মঙ্গলবার সকালে গুজরাতের বনসকাঁথা জেলার একটি শিল্পাঞ্চলে আতশবাজি কারখানায় আচমকাই বিস্ফোরণ হয়। সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে অগ্নিদগ্ধ হয়ে মারা যান 17 জন। ইতিমধ্যেই ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন দমকল বাহিনী। ঘটনায় আটকে পড়া শ্রমিকদের উদ্ধারের কাজ শুরু করেছেন তারা। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ভয়াবহ অগ্নিকাণ্ড গৌহাটির বেলতলায়। অগ্নিকাণ্ডে প্রাণ হারিয়েছেন প্রণীতা ডেকা নামে এক মহিলা। জীবন্ত অগ্নিদগ্ধ হয়ে প্রাণ হারালেন ওই মহিলা। শর্ট সার্কিটের কারণে আগুন লেগেছিল, তা সঙ্গে সঙ্গে বিস্ফোরিত হয়। রবিবার গৌহাটির একটি ব্যস্ত নগরে হঠাৎ একটি বিকট আওয়াজ হয়। সঙ্গে সঙ্গে একটা শোরগোল পড়ে গেল। বেলতলা সার্ভের 4 নম্বর লেনে একটি ভবনে বিশাল আগুন ছড়িয়ে পড়ে। ভবনের প্রথম তলায় আগুন লাগে। জানা গেছে, শর্ট সার্কিটের কারণে প্রথমে আগুন লাগে এবং তারপর সিলিন্ডারটি বিস্ফোরিত হয়। আগুনে রান্নাঘর, শোবার ঘর ও বাথরুম পুরোপুরি পুড়ে গেছে।
প্রণীতা ডেকা নামে ওই মহিলা ভয়াবহ আগুন দেখে বাইরে বেরোতে না পেরে শোবার ঘরে আশ্রয় নেন। বাড়িতে একাই থাকতেন ওই মহিলা। জীবন্ত অগ্নিদগ্ধ হয়ে প্রাণ হারালেন তিনি। প্রধানমন্ত্রী আবাসের সরকারি ঘর থেকে বঞ্চিত মেহেরপুরের অনাথরা, ক্ষোভ জনমনে। মেহেরপুরের সরকারি অনাথ ক্যাম্পে দীর্ঘদিন ধরে বসবাসকারী অসহায় জনগণ চরম দুর্দশার সম্মুখীন। স্বাধীনতার পূর্ব থেকে এই ক্যাম্পে বসবাসরত মানুষদের জীবনযাত্রা ক্রমে সংকটাপন্ন হয়ে পড়েছে। ঘরের মেরামতের অভাবে তারা চরম দুর্ভোগের মধ্যে দিন কাটাচ্ছেন। নেই সঠিক রাস্তা ও বিদ্যুৎ পরিষেবা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে উপস্থিত হয়ে ক্যাম্পবাসীরা জানান, স্থানীয় কিছু স্বার্থান্বেষী দালালের চক্রান্তের কারণে তারা সরকারি সুবিধা থেকে বঞ্চিত। বিশেষ করে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে ঘর পাওয়ার কথা থাকলেও তা থেকে বঞ্চিত করা হয়েছে বলে তাদের অভিযোগ। এবার শেষ খবরটি। আজ থেকে বৃদ্ধি হয়ে গেল প্রেশার, সুগার থেকে হার্ট, কিডনি। এক ধাক্কায় আজ থেকে 784টি ঔষধের দাম বৃদ্ধি। এবার এক ধাক্কায় ঔষধের দাম বেড়েছে 1.74%। আজ 1 এপ্রিল থেকেই বর্ধিত দাম দেশজুড়ে কার্যকর হয়েছে। দাম বাড়ছে জ্বর থেকে রক্তরোগ, হৃদরোগ থেকে কিডনি সংক্রান্ত অসুখের ঔষধের। বাদ পড়ছে না স্টেন্টও। ওয়াকিবহাল মহল বলছে, এমনিতেই ঔষধের দাম মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যাচ্ছে। এমন পরিস্থিতিতে এক ধাক্কায় 784টি ঔষধের পাইকারি বাজারে দাম বৃদ্ধির ফলে চিকিৎসা ব্যবস্থা দেশের গরিব ও মধ্যবিত্তের নাগালের আরও বাইরে বেরিয়ে গেল। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।